জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি তিনি বাগদাদে বাস করতেন। বাগদাদের উপকার হলো, বাগদাদের রূপকার হলো খলিফা মনসুর। খলিফা মনসুর দেখলেন যে তার রাষ্ট্রের মধ্যে, তার এই দেশের মধ্যে মানুষগুলো বাগদাদে আসলে সব বেশি যায় জাফর সাদেকের কাছে, খলিফা মনসুরের দরবারে মানুষ আসে না। তার দরবারে মাত্র কয়েকজন চাটুকার, সামান্য কয়েকজন মানুষ, কিন্তু অধিকাংশ মানুষের ভিড় জমে কার কাছে? জাফর সাদেকের কাছে, আল্লাহর ওলির দরবারে। সুবহানাল্লাহ বলেন। এটাতে খলিফা মনসুর ঈর্ষান্বিত হয়ে গেলেন। খলিফা মনসুর তিনি বিষয়টা ভালো করে নিলেন না যে আমার এই বাগদাদের মধ্যে আমার দরবারে লোক হবে সবচেয়ে বেশি, কিন্তু তা না হইয়া লোক বেশি হলো কোথায়? খলিফা জাফর সাদেকের কাছে দরবারে। এটা মেনে নেওয়া যায় না। খলিফা মনসুর তার মন্ত্রীকে বললেন, যেভাবে হোক দরবেশকে, জাফর সাদেককে আমার সিংহাসনে, আমার দরবারে নিয়ে আসো। গিয়ে প্রস্তাব করা হলো, বললেন যে বাবা, আমি তো কুড়ে ঘরে থাকি, ভাঙ্গা ঘরে থাকি, এটাই আমার রাষ্ট্রপ্রধানের মতো একটা বিশাল ঘর, আমি রাষ্ট্রপ্রধানের সামনে যাব না, খলিফা মনসুরের সামনে আমি যাব না। অবস্থাটা এমনই হয়ে গেল, খলিফা মনসুরের জেদ উঠে গেছে, যেই দরবেশকে সরাইতেই হবে, যেভাবেই হোক এই বাগদাদে রাখা যাবে না। এই জন্য সে কৌশল করলো, তার মন্ত্রীকে ডেকে বলছে, তোমার মন্ত্রিত্ব থাকবে না, যেহেতু মন্ত্রীদের কিন্তু তসবি ভিন্ন, আমরা জেকের করি আল্লাহ আল্লাহ, আর মন্ত্রী করে ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, কথা বলেন নাই, ওদের জেকের ভিন্ন, ওদের জেকেরের সাথে আমাদের জেকের কি মিলে না। সম্মানিত শুধু শেষ পর্যন্ত মন্ত্রীকে ধমক দিয়ে বলছে তাকে আনতেই হবে। জাফর সাদেকের কাছে বলছে, হুজুর মানে এমন এক অবস্থা যে সাইরা দেমা কান্দা বাসি, অতএব আপনি যদি না যান তাহলে সব শেষ হয়ে যাবে, আমার মন্ত্রিত্ব যাবেন, দয়া করে চলেন। অনুরোধ শুনে হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি তিনি রাজি হলেন। খলিফা মনসুরের দরবারে রওনা করলেন। মেসেজ চলে গেল, খলিফা মনসুর তিনি সিংহাসনে বসা তার দুই জল্লাদকে ডেকে বলছে, শোনো, সিঁড়ি বাইয়া আমার সিংহাসনে যখন উঠবে তখন ওই সিংহাসনে উঠার সময় সিঁড়ির মাঝখানে মধ্য সিঁড়িতে তোমরা দুই পাশে প্রস্তুত থাকবে, তোমরা এই সিঁড়ির পরে আর উঠতে দিবে না, সাথে সাথে তরবার দিয়ে দুই টুকরা করে ফেলবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যার কাছে বায়াত নিয়েছেন, ইমাম আবু হানিফার পীর হযরত জাফর সাদেক, হযরত ইমাম বাকের বাবার ছেলে। এই জন্য বলছেন লাউলা সানাতান লা হালাকা নুমান, যদি আমার জীবনে এই দুইজন ওলির কাছে যদি দুই বছর না থাকতাম তাহলে সাড়ে চার হাজার উস্তাদের কাছে যা অর্জন করেছি সব ধ্বংস হয়ে যেত। আমি আবু হানিফা থাকতাম না, আমি ইমাম আজম হতাম না, আমার এলেম সব ধ্বংস হয়ে আমি বেঈমান হয়ে যেতাম।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন? জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি আসতেছেন, সিংহাসনের সিঁড়িতে উঠার আগে দুই জল্লাদ জিজ্ঞাসা করছে, স্যার আপনি যে মারতে বলতেছেন, তো মারতে গেলে তো আপনার কিছু করতে হবে। ফাঁসির আসামিকে ফাঁসি দেওয়ার সময় যখন রশি ছেড়ে দেয় তখন তো বিচারক একটা লাল কাপড় ফেলে দেয়, তা আপনি স্যার এরকম কিছু করেন তাহলে আমরা বুঝবো যে এই মুহূর্তে অর্ডার হয়ে গেছে। তখন খলিফা মনসুর উনি বললেন যে আমি মাথার টুপিতে মুকুটে যখন হাত দিব তখনই মনে করবে মুকুটটা উঠাবার সাথে সাথে টুকরা করে ফেলবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি ঠিক দুই জল্লাদের পাশে যখন এসে গেছে, ওই মুহূর্তে একবার জল্লাদ দেখে খলিফা মনসুরের দিকে, আরেকবার দেখেন জাফর সাদেকের দিকে, যেহেতু এখন তাকে মেরে ফেলতে হবে। সম্মানিত সুধী, ঠিক টু the point এমন একটা জায়গায় এসে গেছে এখন তরবারি মারবে। ওই সময় তারা খলিফা মনসুরের দিকে চেয়ে আছেন যে টুপিতে হাত দেয় কিনা, কিসের কি টুপিতে হাত দিবে। সিংহাসন থেকে উল্টাইয়া পুরা খলিফা মনসুর লক্ষ্য করে দেয়। ইমাম আবু হানিফা যার হাতে বায়াত হয়েছেন, পীর দরকার নাই, কে বলে? আল্লাহ তাআলা আউলিয়ারা হাস্তে কুদরত আজকে আল্লাহর ওলিদের হাতে কিন্তু বিশাল ক্ষমতা আল্লাহ দিয়েছেন। বিশাল কি ক্ষমতা দিয়েছেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আসরে রুজু করতেছিলেন, তার একজন ভক্ত মহিলা তিনশো মাইল দূরে একটি পাহাড়ি পথ অতিক্রম করতেছিলেন। সেই মুহূর্তে একজন বখাটে যুবক যখন মহিলার গায়ে হাত দিচ্ছিল, মহিলা ওই মুহূর্তে বলেছেন, ইয়া গাউস আগিসনি, হে গাউস তুমি আমাকে এই মুহূর্তে সাহায্য করো। উনি দেখে এখান থেকে পায়ের খরম এমন ভাবে তিনি মেরে দিলেন যে তিনশো মাইল দূরে গিয়ে সেই যুবক বখাটের গালের মধ্যে চপেটা। কথা কি বুঝতে পারছেন? এগুলোকে আমরা বিশ্বাস করি না। বিশ্বাসের একটু কথা বলে তারপরে আমি সমাপ্ত করব। সেটা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পীর জাফর সাদেক যখন সিংহাসনে উঠতেছেন, উনি উঠে গেলেন সিংহাসনে, কিন্তু যার কাছে গেলেন তার কি হুঁশ নাই, উনি বেহুশ হইয়া পড়ে আছেন। উনি বেহুশ। যার পরিকল্পনা এত ছিল সব পরিকল্পনা শেষ। সবাই মিলে মাথায় পানি ঢালতেছে, যাহা বলা যাহা বলা বলো, হুঁশ আসে না। বহু পরে যখন তার হুঁশ এসে গেল, জিজ্ঞেস করেছে, জাহাপনা মাথার মুকুটও ধরলেন না, মাথার টুপিতেও হাত দিলেন না। দরবেশ তো উঠে গেছে। কয়, বাবা আমি হাত দিব কেমনে? যখন ঠিক তোমাদের বরাবর এসে গেছে তখন তার দুই বাহুতে দুটো বড় অজগর সাপ এইভাবে হা করে আছে যে তোমরা যদি হাত দাও তাহলে খবর আছে, যদি হাত দাও খবর নেই, হাত দিলে কি আছে? খবর আছে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী বন্ধুরা আমার, হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে তার ধারণা পরিবর্তন হয়ে গেল। তার ধারণা কি পরিবর্তন হয়ে গেল বিশাল, যে আসলে আল্লাহর ওলিদের সাথে যে আল্লাহ আছেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে আমার ওলির সাথে দুশমনি করে আমি তার সাথে যুদ্ধে লড়াইতে নেমে যাই। সুবহানাল্লাহ। কাজেই ওলিদের আমাদের প্রয়োজন আছে। কি বলে?